bangla সিনেমাপ্রেমী সবার কাছে kobori মিষ্টি মেয়ে হিসেবেই পরিচিত। এমন মিষ্টি মেয়েকে কি কেউ চড় মারতে পারে? কিন্তু এমন ঘটনাও ঘটেছিল বাংলাদেশি সিনেমার গুণী অভিনয়শিল্পী কবরীর ক্ষেত্রে। জীবনের প্রথম সিনেমা shutorang এ শুটিংয়ের পরিচালক ও নায়ক সুভাষ দত্ত চড় মেরেছিল কবরীকে। কিন্তু কেন? অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত হয়েছে কবরীর প্রথম বই sritituku thak। প্রথম লেখা বইয়ে শুটিংয়ের সময়ের অনেক মজার ঘটনা তুলে ধরেছেন বাংলাদেশি সিনেমার এই গুণী অভিনয়শিল্পী। Sutarang সিনেমার প্রথম দিনের শুটিং হয়েছিল ঢাকার গুলশান পার্কে। সেদিনের ঘটনা উল্লেখ করে kobori লেখেন, চারদিকে আম, কাঁঠাল আর পেয়ারা গাছে ভরা। শাড়ি পরে আমাকে পেয়ারা গাছের ডালে বসতে হয়েছে। এদিকে শট ধরার জন্য ক্যামেরা আমার পায়ে ফোকাস করা। পেয়ারা পাড়তে গিয়ে ঢাল ভেঙে শাড়ি জড়িয়ে একেবারে মাটিতে পড়ে যায়। প্রথমে বুঝতে পারিনি, পরে দেখি হাঁটুর নিচে চামড়া ছিলে রক্ত ঝরছে, ব্যথাও করছে, কিন্তু ভয়ে জোরে সোরে কাঁদতেও পারছি না। ক্যামেরাম্যান QS জামান ও পরিচালক সুভাষ দত্ত ছুটে এলেন। তিনি এই ছবির নায়কও। অবস্থা দেখে এক মুঠো ঘাস কচলিয়ে আমার পায়ে লাগাতে গেলে আমি কিছুতেই শাড়ি সরাতে দিচ্ছিলাম না। তখনই ঠাস করে চড় মারলেন আমাকে। অপমানের ব্যথায় ভ্যাঁ করে কেঁদে দিলাম। শুটিং শেষে সবাই অবশ্য খুব আদর করল, বলল শ্যুটটা সুন্দর হয়েছে। kobori এও লেখেন, সেদিনের শুটিং শেষে দত্তদা এসে জিজ্ঞেস করলেন, এই খুব লেগেছে? এমন আদুরে কথায় নতুন করে অভিমানে গলা ভার হয়ে ওঠে, চোখে জলে ছলছল। আস্তে আস্তে মাথা নেড়ে জানালাম, হ্যাঁ খুব লেগেছে। এরপর দত্তদা বলেন, দূর পাগলি, কাঁদতে হয় নাকি? কত ব্যথাই তো আমরা পাই, একটুও কাঁদি না। সিনেমায় অভিনয় করতে এসেছ, অনেক কষ্ট করতে হবে, তা না হলে নাম হবে কেমন করে? sritituku thak বইয়ে কবরীর বর্ণাঢ্য ও সংগ্রামী জীবনের অনেক কিছুই স্থান পেয়েছে। বইটি প্রসঙ্গে kobori বলেন, আমার জীবনের অজানা কিছু কথা লিখেছি। বইটি পড়ে একজন পাঠকও যদি উপকৃত হন তবে আমার সার্থকতা। সত্যি বলতে বইটি লিখতে বসে কোনো কিছুই আড়াল রাখিনি। বইটির ভূমিকা লিখেছেন কবি নির্মলেন্দু গুণ, প্রকাশ করেছেন বিপিএল প্রকাশনী। 1976 সালে kobori অভিনীত sritituku thak ছবিটি মুক্তি পায়। এখান থেকেই বইটির নাম নিয়েছেন kobori। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।